এবং বঙ্গবন্ধু একটি ছবিতে যতটুকু জানি উনি অভিনয় করেছিলেন, একটা খসরু ভাইয়ের কোন একটি ছবিতে উনি অনুরোধ করার পরে একটা সালামের দৃশ্যে উনি অভিনয় করেছিলেন এবং নিয়মিত নাকি সিনেমাও দেখতেন। তো এটা কত কালচারাল, তার তার দেখেন তার সুযোগ্য কন্যা জননীতিও তাই হয়েছেন। তো এখন বিষয়টা হয়ে গিয়েছে চলচ্চিত্র উনি উনি কিন্তু সব সেক্টরে দিয়ে গেছেন মানুষকে, উনি জানতেন যে আসলে কোন কোন সেক্টরে কী কী দরকার, কিন্তু চড়াই উতরাইয়ের কারণে আমরা অনেকখানি আজকে পিছিয়ে পড়েছি সিনেমা শিল্পটা, আমি বলবো। কারণ চোদ্দোশো পনেরোশো সিনেমা হল যেখানে ছিল সেখান থেকে চল্লিশ পঞ্চাশ তিরিশে এসে থাকা, এটা আমাদের দৈন্যতা, আমাদের ব্যর্থতা। উনি তো দিয়েই গেছেন দেশ, আর দেশকে কীভাবে চালাবেন দায়িত্ব আপনার। উনি এফডিসি দিয়ে গেছেন, এফডিসি আপনাকে কীভাবে পরিচালনা করবেন দায়িত্ব আপনার। আমি মনে করি আমরা এখানে অনেকখানি ব্যর্থতার পরিচয় দিচ্ছি। আমরা যদি একটু সিনেমা হলগুলোকে আমরা যদি সিনেমা হলগুলোকে আধুনিকায়ন করতে পারলাম না আজ পর্যন্ত, আমাদের আজকে চারশো পাঁচশো আঠারোশো থেকে একটু কম হোক, আর পাঁচশো আর সাতশো সিনেমা হল থাকা দরকার ছিল। আজকে এফডিসিটা আরও আধুনিক করা দরকার দরকার ছিল। আমি সবসময় বলি যে বঙ্গবন্ধুর এফডিসি, সেখানে এখনও কেন সেই পুরনো সেই গ্রিল, যেটা সোহেল রানা ভাই, ফারুক ভাই, আলমগীর ভাইকে দেখেছিলাম, সেই গ্রিল এখনও, এটা এখনও আধুনিক। আমি চাই বাইরের গেটগুলোকে, আমি সবসময় স্বপ্ন দেখি বাইরের ওয়ালে বঙ্গবন্ধুর ছবি থাকবে, প্রধানমন্ত্রীর ছবি থাকবে, প্রথম যে সিনেমা মুখ মুখোশ থেকে শুরু করে কারা প্রথম অভিনেতা ছিল সবার মধ্যে ছবিগুলো থাকবে। গেটটা দেখলে স্বপ্নের জায়গা তো এফডিসি। পৃথিবীতে তিনটা চারটে ইন্ডাস্ট্রির মধ্যে বাংলাদেশটা একটা ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি একটা। তো আমি সেখান থেকে মনে করি যে অনেক আমাদের বিভিন্ন কারণে এটা আসলে অনেকখানি আমরা পিছিয়ে পড়েছি। সিনেমা হল নাই, ভালো ভালো সিনেমা নির্মাণ করতে পারছি না। বঙ্গবন্ধুকে নিয়েই আমরা কয়টা সিনেমা তৈরি করতে পেরেছি বলেন? বঙ্গবন্ধু বা তার কন্যাকে, তার ফ্যামিলিকে নিয়ে আরও অনেক সিনেমা তৈরি করা উচিত ছিল বা হওয়া উচিত ছিল। এটা মনে করবো আমাদের প্রযোজনা কিংবা আমাদের নির্মাতাদের একটু মানে ব্যর্থতা আমি বলবো যে আসলে তারা এখনও তৈরি করতে পারেননি।